ثم ارجع البصر كرتين
মাঝে দেওয়া যায়
ينقلب إليك البصر خاسئا
হ্যাঁ লাইট লাইট
إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين
রুমেরও লাইট। হ্যাঁ ওটা না, ওটা ইয়ে করে না, অন্ধ রাখবে।
وأعتدنا لهم عذاب السعير.
বাড়াও দেন। হ্যাঁ, লক হয় না, লক করে দেন।
صدق الله العظيم. الحمد لله, আলহামদুলিল্লাহ।
দেন হুজুরে দেন, আপনি না
মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করিয়া, দয়া করিয়া, ভালোবেসিয়া এক মজলিসে আসা, আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কিরম ভিডিও কোরআন ভিডিও এটা কি করবো?
ইসলামী যুব আয়োজিত বাংলাদেশ তাফসীরুল কোরআন মাহফিল, চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
ভিডিও করবো ওটা দিয়ে। হ্যাঁ রাহেন, ভিডিও করবো ওটা দিয়ে। ভিডিও এটা হোক, ওটা হুজুর বয়ান করলে ওটা দিয়ে ভিডিও করবো।
তো যুবক ভাইরা এবং
হ্যাঁ হুজুর বয়ান করলে ওটা দিয়ে ভিডিও করবো।
বাবাজিরা, যারা যে যেখানে আছেন, আস্তে আস্তে জিকিরের সাথে আমরা মাহফিলের ভিতরে, প্যান্ডেলের ভিতরে চলে আসি। তো আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
বান্দা, তুমি নিয়ামত পাইছো, নিয়ামত পাওয়ার করে আমার নিয়ামতের শুকর আদায় করছো, তো বান্দা তুমি জেনে রাখো, আমি তোমার নিয়ামতের শুকর আদায় করার কারণে তুমি যে নিয়ামতটুকু পাইছো তা নিয়ামত থেকে আমি লাখো কোটি গুণ ভাবে বাড়াইয়া দিছি। ও বান্দা, আর যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করে নাই, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার নিয়ামতটুকুকে ছিনাইয়া নেই। নাউযুবিল্লাহ। তো ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাইবে এবং নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ তাআলা ওই নিয়ামতটাকে লাখো কোটি গুণ বাড়াইয়া দিবে। আর যে ব্যক্তি নিয়ামত পাবে এবং সেই নিয়ামতের শুকর আদায় করবে না, আল্লাহ তাআলা তার নিয়ামতটাকে ছিনাইয়া নেবেন। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে একটা উদাহরণস্বরূপ একটা হযরত মূসা আলাইহিস সালামের ঘটনা তুলে ধরতেছি। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে সরাসরি কথা বলতে পারতেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে পারতেন, এই জন্য মূসা আলাইহিস সালামকে বলা হতো মূসা কালিমুল্লাহ, মূসা কালিমুল্লাহ। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, একদিন হযরত মূসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছিলেন, তখন এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো যে কিনা অনেক ধন সম্পদের, অঢেল ধন সম্পদের মালিক। সে মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল, আপনি তো আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছেন, আপনি আল্লাহর কাছে আমার বিষয়ে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা যে আমাকে এত অটল ধন সম্পদ দিয়েছে, আমি এই ধন সম্পদ কিভাবে কমাইতে পারি? আমাদের তো আল্লাহ তাআলা ধন সম্পদ দিলে আমরা যদি 5 টাকা দেয়, আল্লাহ তাআলা আমাদের কাছে আল্লাহ কিভাবে আরো 10 টাকা বাড়াইতে পারি? আমাদেরকে যদি আল্লাহ তাআলা কোটি কোটি টাকা দেয়, আরো সেই কোটি টাকাটাকে আরো কোটি কোটি টাকা হিসাবে কিভাবে বাড়াইতে পারি সেই চিন্তা করি। ওই আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা বান্দা মুসা আলাইহিস সালামকে বলতেছে, ও মুসা, হে আল্লাহ রাসূল, আল্লাহকে আমার কথা জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা যেন আমার ধন সম্পদ কিভাবে কমাইতে পারি। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির সাক্ষাৎকার নেওয়ার পরে যাইতেছিলেন, প্রতিমধ্যে আরেকজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল, যার কোনো কিছু নেই, অত্যন্ত দরিদ্র, যার কাপড় নেই, যার থাকার জন্য একটা ছোট্ট মোটো একটা ভাঙ্গার ঘর আছে। ওই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে বলতেছে, হে আল্লাহর রাসূল, আপনি তো আল্লাহর সাথে যাইতেছেন সাক্ষাৎ করার জন্য, আপনি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন আমার কেন এত, আমি এত কেন গরিব, আমি কেন দরিদ্র? আল্লাহ তাআলার কাছে আমাকে আমার কথা জিজ্ঞাসা করবেন, আমার কেন ধন সম্পদ নাই? তখন মুসা আলাইহিস সালাম তার সাক্ষাৎকার নেওয়ার পরে আবার সামনে যাইতেছেন, গিয়ে দেখেন আকৃতিবিহীন একজন মানুষ। সে মানুষ কিন্তু তার কোনো আকৃতি নেই। সে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছেন, হে মুসা আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাকে কেন আকৃতি দেন নাই? আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ করবেন, আল্লাহ তাআলার সাথে যখন কথা বলবেন, আল্লাহ তাআলার কাছে আমার কথাটাকে পেশ করবেন, আল্লাহ তাআলা কেন আমাকে সৃষ্টি করেছেন? হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে চলে আসেন, এমন মুহূর্তে প্রথম ব্যক্তি যিনি অটল ধন সম্পদের মালিক, সে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে মুসা, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলেছে আপনি আমাকে একটু বলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে বান্দা, তোমার যে অটল ধন সম্পদ, সেই ধন সম্পদ কমানোর জন্য তোমার উচিত হলো আল্লাহ তাআলার না শুকরিয়া করা। তখন ওই লোক বলতেছে, আমার যদি ধন সম্পদ থাক আর না থাক, আল্লাহ তাআলা যে আমাকে একটা সুন্দর দেহ দিয়েছেন, আল্লাহ তাআলা যে আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা যে আমাকে এত কিছু নিয়ামতের ভিতরে দিয়েছেন, আল্লাহ তাআলা যদি এত কিছু নিয়ামত নাও দেয়, তারপর আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব।
এটা কি হয়? কি হয়েছে? আর লাইভ গেছিলাম, এখন লক করবো ভাই,
এই কথা বলার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ আরো বাড়াইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পথে মধ্যে যখন ওই ব্যক্তির সাথে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ডিলিট করেন তো।
যে বান্দা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়, দেয় কিনা? আল্লাহ তাআলা শুকর আদায় করার কারণে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইছে কিনা? বাড়াইছে। তাহলে যদিও তোমার ধন সম্পদ থাকে বান্দা, তাও শুকরিয়া আদায় করো, যদি নাও থাকে তাও কি শুকরিয়া আদায় করো।
এমবি আছে
এরপরে হযরত মুসা আলাইহিস সালামের সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হলো যার কোনো কিছু নাই, কাপড় নাই, চোপড় নাই, একটা ঘর আছে তাও আবার ভাঙ্গা রুঙ্গা। ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ তখন মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করে, তখন মুসা আলাইহিস সালাম বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলছে তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। কোন বান্দা বলতেছে, আল্লাহ তাআলা আমার কিচ্ছু দেয় না, এরপর আমি শুকরিয়া আদায় করুম, আমার কি আর কোনো খায়া দায়া খাম নাই? আমরা কিছু মানুষ আছে না যে আল্লাহ আর কেউ পায় না, আমারই পাইছে, টিয়া পয়সা আর সবারই দিয়ে দিছে, আল্লাহ আমারই দেয় না, আর কেউ পায় না।
এই কথা বলার সাথে সাথে তার যে একটা জীর্ণ শীর্ণ কুটির একটা ঘর ছিল, ওই ঘরটুকু এমন একটা বাতাস আসছে, ওই বাতাসের সাথে উড়ে নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যদি আমার নিয়ামত পাইছো, তুমি শুকর আদায় করো, যাই পাইছো, আর তুমি নিয়ামতের আদায় শুকর আদায় করবে না, তাহলে যা পাইবা তাও আমি ছিনায় নিব। এই জন্য সব সময় আল্লাহ তাআলা শুকর আদায় করা। সামনে তৃতীয় ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তি জিজ্ঞেস করতেছে, আল্লাহ তাআলা আমারে কি জন্য বানাইছে? তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও বান্দা, আল্লাহর গোলাম, তোমার আল্লাহ তাআলা বানাইছে। জাহান্নামের এমন একটা জায়গা আছে, যে জায়গাটুকু একটু জায়গা খালি আছে, ওই জায়গাটা তোমার মতন একজন, মানে তোমার মতন ব্যক্তিকে দিয়ে ওই জায়গাটা ভরাট করবে। ওই লোক খুশি হয়ে বলে, আলহামদুলিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, তোমার একটা দেহবিহীন একটা দেহ, মানে আকৃতিবিহীন একটা দেহ, তোমার কিচ্ছু নাই, তোমার একটা মানে একটা মানুষ, তার কোনো আকৃতি নাই। আমাদের যেভাবে স্বাভাবিক একটা চোখের আকৃতি আছে, ওরকম তার কোনো আকৃতি নাই। ওরকম একটা আকৃতিওয়ালা মানুষ, সে আল্লাহর শুকরিয়া আদায় করছে। এরপরে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, তুমি কেন শুকরিয়া আদায় করলা? বলল, আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করছেন একটা কারণ আছে, এই জমিন সৃষ্টি করছেন একটা কারণ আছে, এই চন্দ্র সৃষ্টি করছেন একটা কারণ আছে, এই সূর্য সৃষ্টি করছেন একটা কারণ আছে। আল্লাহ তাআলা আমার মতো একটা ছোট্ট বান্দাকে সৃষ্টি করছেন তার জাহান্নাম যে জায়গাটুকু খালি আছে ওইটাকে ভরাট করার জন্য। এই যে শুকরিয়া আদায় করছে, এই শুকরিয়া আদায় করার কারণে সাথে সাথে আল্লাহ তাআলা তাকে একটা পরিপূর্ণ সুন্দর দেহের ব্যবস্থা করিয়ে দিয়েছে। আমরা বলা হয়েছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা এখান থেকে বুঝতে পারি, এই ঘটনা থেকে বুঝতে পারি, যারা আল্লাহ তাআলার নিয়ামত করবে, আল্লাহ তাআলার নিয়ামতটা বাড়াইয়া দিবে। আর যদি নিয়ামতের শুকর আদায় করতে না পারি ভাই, যেটুকু আছে তাও আল্লাহ তাআলা ওই শুকর আদায় না করার কারণে যা আল্লাহ যদি সামান্য দেয়, ওই সামান্যটুকু ছিনায় নেবেন।
দেন আবার দেন।
এই জন্য আল্লাহ তাআলা যাতে আমরা এই গল্প থেকে এই শুকর আদায় করা যাতে শিখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কাটে দেবো। হ্যাঁ, লাইভ।